So now we'll be announcing schedule.
তো বন্ধুরা, এইমাত্র 2024 সালের যে লোকসভা নির্বাচন হবে তার দিনক্ষণ বা তারিখ প্রকাশিত করল নির্বাচন কমিশন। তবে ইতিমধ্যে অনেকের মধ্যেই প্রশ্ন রয়েছে যে বর্তমানে পশ্চিমবঙ্গে কোন কোন কেন্দ্রে কবে থেকে ভোট হবে, কত দফায় পশ্চিমবঙ্গে ভোট হবে এবং কোন কেন্দ্রে কত তারিখে ভোট গ্রহণ হবে, কবে ভোটের রেজাল্ট হবে, সমস্ত কিছু আজকে আপনাদেরকে লিস্ট ওয়াইজ এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে দেখে নেব এই 2024 সালের লোকসভা নির্বাচন বা লোকসভা ভোট, এই লোকসভা ভোট পশ্চিমবঙ্গে কত দফায় হবে। তো আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, 7 দফায় কিন্তু পশ্চিমবঙ্গে ভোট হবে। তো প্রথম দফায় কোথায় কোথায় ভোট হবে, কত তারিখে ভোট হবে, দ্বিতীয় দফায় কোথায় কবে হবে, এইভাবে সপ্তম দফায় অর্থাৎ শেষ দফায় কোথায় কোথায় ভোট হবে এবং কত তারিখে ভোট হবে, পশ্চিমবঙ্গের কোন কোন নির্বাচন কেন্দ্রে ভোট হবে, সমস্ত কিছু এক এক করে জানাবো। একটু স্কিপ না করে পুরো দেখুন। দেখুন, বলা হয়েছে বেজে গেল ভোট দামামা, 16ই মার্চ লোকসভা ভোটের নিঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন, অর্থাৎ ভোটের তারিখ প্রকাশ হলো। এদিন দুপুর 3টে থেকেই লাগু হয়ে যাচ্ছে আদর্শ নির্বাচনী আচরণবিধি। এদিন বিকেল 3টেই নিঘণ্ট জানান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। তো পশ্চিমবঙ্গের কোন কোন কেন্দ্রে কবে কবে ভোট হবে চলুন এক এক করে লিস্ট ওয়াইজ আমরা দেখে নিই। তো দেখুন, এখানে বলা হয়েছে দফা, অর্থাৎ কোন কোন দফায় কোথায় কোথায় ভোট হবে, কেন্দ্র দেখুন কোন কোন জায়গায় ভোট হবে এবং সেই সঙ্গে তারিখ কবে থেকে ভোট হবে। চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে প্রথম দফায় কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই তিনটে কেন্দ্রে কিন্তু ভোট হবে এবং ভোটটা হবে দেখুন 19শে এপ্রিল। তো বোঝা গেল প্রথম দফায় 19শে এপ্রিল ভোট হবে পশ্চিমবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। এরপরে দ্বিতীয় দফায় রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং 26শে এপ্রিল ভোট হবে। তৃতীয় দফায় ভোটটা হচ্ছে দেখুন মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, 7ই মে এখানে কিন্তু ভোট হচ্ছে। এরপরে চতুর্থ দফায় কোথায় ভোট হচ্ছে দেখুন, বলা হয়েছে চতুর্থ দফায় ভোট গ্রহণ হচ্ছে কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বহরমপুর, এই কটা জায়গায় কিন্তু চতুর্থ দফায় ভোট হবে। ভোট হবে 13ই মে। আর এরপরে পঞ্চম দফা দেখুন, বলা হয়েছে পঞ্চম দফায় শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, আরামবাগ, এই কটা কেন্দ্রে কিন্তু 20 মে ভোট হবে পঞ্চম দফায়। পরবর্তীতে ষষ্ঠ দফা অর্থাৎ 6 নম্বর দফায় ভোট হবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কাঁথি, মেদিনীপুর, তমলুক, ঘাটাল, বিষ্ণুপুর। 6 দফায় কিন্তু এই ক জায়গায় বা এই কটি কেন্দ্রে ভোট হবে, 25শে মে কিন্তু ভোটটা হচ্ছে। পাশাপাশি যদি আমরা সপ্তম দফা বা শেষ দফা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উত্তর ও দক্ষিণ কলকাতা, মথুরাপুর অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে দেখুন রয়েছে ডায়মন্ড হারবার, দমদম, বারাসাত, বসিরহাট, যাদবপুর, জয়নগর, এই কটা কেন্দ্রে অর্থাৎ কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই কটা কেন্দ্রে কিন্তু 1 জুন অর্থাৎ 1 জুন বা 1 জুনে কিন্তু ভোট গ্রহণ হবে। দেখতে পাচ্ছেন জুন মাসের 1 তারিখে কিন্তু এই সমস্ত কেন্দ্রে ভোট হবে। মোট 7 দফায় কিন্তু ভোট হচ্ছে। এবারে প্রশ্ন হচ্ছে যে ভোটের রেজাল্ট বা ভোটের গণনা কবে হবে। দেখুন, সেই তারিখও কিন্তু ঘোষণা হয়েছে, বলা হয়েছে জুন মাসের 4 তারিখে কিন্তু ভোট গণনা হবে বা ভোটের রেজাল্ট হবে। সেই সঙ্গে আর কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন উল্লেখ্য, নির্বাচন কমিশনারের দুটি শূন্য পদে নিয়োগ হয়েছে। জ্ঞানেশ কুমার, সুখবীর সিং সান্ধু দায়িত্ব নিয়েছেন সরকারিভাবে। তো বোঝা গেল বর্তমানে কিন্তু ইতিমধ্যে পশ্চিমবঙ্গে 7 দফায় যে vote হচ্ছে, কোন কোন কেন্দ্রে কবে থেকে vote হচ্ছে তার কিন্তু তারিখ দিনক্ষণ প্রকাশিত হয়ে গেছে। আপনাদেরকে যে সংবাদটি বা প্রতিবেদনটি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এই সময় নামক অনলাইন যে পত্রিকা এখানে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে নিজেরাও কিন্তু দেখে নিতে পারেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন বর্তমানে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে ভোটের তারিখ ঘোষণা হয়ে গেছে। তো কোন কেন্দ্রে কবে থেকে vote হচ্ছে তার কিন্তু লিস্টও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ইতিমধ্যে আপনি কোন কেন্দ্র থেকে দেখছেন এই ভিডিওটা বা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনার জেলায় ইতিমধ্যে কোনো রকম কোনো প্রার্থী নির্বাচন হয়েছে কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।